শুভেচ্ছার স্বাগতম। ইউএনও মহোদয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বাবুল ভাই, আপনি মঞ্চে আসেন। ইউএনও মহোদয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। স্যারকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ছবি তুলতে চলে যাবে।
আনিসুর রহমান বালি স্যারকে সালথা দাখিল মাদ্রাসার পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন। আজকের এই অনুষ্ঠানে আরও উপস্থিত হয়েছেন সালথা উপজেলার একাডেমিক সুপারভাইজার জনাব মোহাম্মদ শওকত আকবর স্যার। আরও উপস্থিত হয়েছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত অভিভাবকবৃন্দ। আমি এখনো যারা বাইরে আছেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত চলে আসুন। আপনাদেরই এলাকার প্রতিষ্ঠান, আপনাদেরই সম্পদ। আপনারা আমাদের অনুষ্ঠানে যোগদান করে আমাদের এই প্রতিজ্ঞা সম্পন্ন করতে পারি। আপনারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করুন।
কর্তৃক আয়োজিত শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবর্গ, আমার সামনে উপবিষ্ট সারিবদ্ধ সালথা দাখিল মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র এবং ছাত্রীবৃন্দ, তোমাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকের এই একটি মহৎ উদ্যোগে সকলের সম্মিলিত অংশগ্রহণের মাধ্যমে এটি আরো সুন্দর এবং সুশোভিত করে তোলার জন্য। আজকের এই শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাস একটি আনন্দমুখর পরিবেশ। এখানে খুব সুন্দরভাবে রঙিনভাবে সাজানো হয়েছে। আমার সামনে যারা ছাত্রছাত্রী আছে, তাদের যে স্পৃহা, তাদের যে আনন্দ, সেটি তাদের উপস্থিতিতেই প্রকাশ পাচ্ছে। আমরা চাই শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রছাত্রীদের জন্য আনন্দময় হোক, তাদের প্রাণের কেন্দ্র হোক শিক্ষা প্রতিষ্ঠান। তারা খুব আনন্দের সাথে এখানে আসবে, এখানে থেকে তাদের জীবন গঠনের যে পাঠদানগুলো সেটি গ্রহণ করবে। এই জীবন গঠনের পাঠদান শুধু পাঠ্যপুস্তকের মধ্যেই সীমাবদ্ধ নয়। এখানে এসে তোমাদের পাঠ্যপুস্তক থেকে পড়ালেখার পাশাপাশি এই যে ক্রীড়া, সাংস্কৃতিক এবং বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, এগুলোতে তোমাদের অংশগ্রহণ করতে হবে। তোমাদের চারিত্রিক মানবিক যে গুণাবলী সেগুলোর সমৃদ্ধি ঘটাতে হবে। তুমি শুধু পাঠ্যপুস্তক পড়ে একজন মেধাবী শিক্ষার্থী হওয়ার চেয়ে যদি তোমার মাঝে আরো অন্যান্য চারিত্রিক এবং মানবিক গুণাবলী বিকশিত হয়, তাহলে তোমার দ্বারা আমার দেশ, আমাদের জাতি উপকৃত হবে। এই খেলাধুলা একটি প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার মাধ্যমে তোমাদের যেরকম পারস্পরিক সৌহার্দ্য বৃদ্ধি পাবে, তোমাদের পারস্পরিক যে ইন্টার কানেকশন এটি বৃদ্ধি পাবে, নিজের দলীয় যে নেতৃত্ব, একটি দলের নেতৃত্ব দেওয়ার যে ক্ষমতা সেটি বিকশিত হবে, অন্যের সাথে কিভাবে সহমর্মী হওয়া যায়, তার সাথে পরাজিত হয়েও যে তার জয়কে সম্ভাষণ জানানো যায়, এই বিষয়গুলো শিখবে। আমরা চাই এই সালথা দাখিল মাদ্রাসা তার সামগ্রিক কর্মকাণ্ডে আরো উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করুক। এই সালথা দাখিল মাদ্রাসা আমাদের সালথা উপজেলার একটি অনন্য দৃষ্টান্তমূলক মাদ্রাসা। এখানে আমরা পরবর্তীতে এই মাদ্রাসার উন্নয়নে যে সকল কার্যক্রম গ্রহণ করার আমাদের সাধ্যের মাঝে আছে, আমরা সেগুলোতে অবশ্যই গুরুত্ব আরোপ করব। এই আজকের যে সুন্দর আয়োজন, এই আয়োজনের সাথে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদেরকে এই অনুষ্ঠানে দাওয়াত দিয়ে এত সুন্দর একটি আয়োজন উপভোগ করার সুযোগ করে দেওয়া হয়েছে, সেজন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আশা করি এই দিনব্যাপী যে আয়োজন, সেই আয়োজনে খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে সকলে অংশগ্রহণ করবে এবং সকলের আনন্দের মধ্য দিয়েই এই আয়োজনটি শেষ হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের সালথা দাখিল মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সবাই জোরে তালি দাও। অসংখ্য ধন্যবাদ প্রধান অতিথি মহোদয়কে। আমি বিনীত অনুরোধ করবো, স্যার প্লিজ নামবেন না, ওখান থেকেই মশাল জ্বালিয়ে দিবেন। এরপর আমাদের মশাল দৌড় অর্থ প্রতিষ্ঠানের নবম শ্রেণীর শিক্ষার্থী হাসিবুল ইসলাম এবং আমি ক্রীড়া শিক্ষক যিনি রয়েছেন, শুধুমাত্র আমার ডান পাশে যে ছোট্ট সোনামণিরা আছে ওই লাইনটাকে ক্লোজ করেন, ওই লাইনটা শুধু ক্লোজ করেন, ওই বাচ্চাদের একটু বাইরে নিয়ে যান, শুধু ওই লাইনটা। বাকি হাসিবুল ইসলাম মশাল দৌড়ে থাকবেই। মশালের দূরত্বটাকে ফাঁকা রেখে পুরো দূরত্ব বজায় রেখে শিক্ষার্থীরা যেভাবে দাঁড়িয়েছে পুরো মাঠ প্রদক্ষিণ করতে হবে একবার।
তেল কিন্তু হাতে গেছে, তাই বুঝে কিন্তু তেল চড়াইছে, তাই বুঝে তেল চড়াইছে কিন্তু।
তুমি স্টার্ট করে এখানে এসে আবার ঘিরে দিবে।
তলে তলে
আমি সবিনয় ভাবে অনুরোধ করছি প্রধান অতিথি মহোদয় জনাব আনিসুর রহমান বালি, উপজেলা নির্বাহী অফিসার সালথা ফরিদপুর স্যারকে মশাল প্রজ্বলন করার জন্য অনুরোধ করছি।
রেডি রেডি।
অন্ধকারকে দূর করে আলোর প্রদীপ জ্বালিয়ে আজকের ক্রীড়া অনুষ্ঠানে এই মুহূর্তে সবচাইতে দারুণ একটা মুহূর্ত, মশাল দৌড়।
মশাল দৌড়ের সাথে শিক্ষার্থীরা, যিনি দৌড় দিবা সাবধান, দূরত্ব বজায় রাখা বাচ্চাদের, এবং সকল শিক্ষার্থী হাততালি হবে সাথে সাথে, তালি থামবে না, ও দৌড়াবে, তোমরা তালি থামাবে না, দূরত্ব বজায় রেখে দৌড়াতে হবে। পার্টি এই মুহূর্তে মশাল হাতে অন্ধকারকে দূর করে আলোর বর্তিকাকে প্রজ্বলিত করে আজকে ক্রীড়া অনুষ্ঠানটাকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নবম শ্রেণীর শিক্ষার্থী হাসিবুল ইসলাম মশাল দৌড় সম্পূর্ণ করলেন। সকল শিক্ষার্থীরা এই মুহূর্তে স্কাউট তালি বাজাও।